এত গা চুলকাচ্ছিস কেন? কি হয়েছে? হ্যাঁ, দেখি তো তোর গায়ে কি হয়েছে, একটু দেখি তো, দাঁড়া দেখি তো, এত গা চুলকাচ্ছিস কেন দেখি তো, কি হয়েছে? উকুন হয়েছে? হ্যাঁ, উকুন হয়েছে নাকি দেখি? কই না তো, হ্যাঁ উকুন হয়নি তো মা, সমানে গা চুলকাচ্ছিস। হ্যাঁ, এত গা চুলকাচ্ছিস কেন? কই কিছু তো নেই, কিচ্ছু নাই মা, গা চুলকাচ্ছ কেন মা? গরমে? আমি সেদিকে পাউডার দিয়ে দিলাম যে, দেখি আছড়ে দিই ভালো করে, দেখি আছড়ে দিই, দেখি ভালো করে আছড়ে দিই, দেখি তো, দেখি। তো গা গরমে গা চুলকাচ্ছে এটা। দেখি, এই যে, এই যে আমার সোনার গা চুলকাচ্ছে কেন? দেখি একটু আঁচু আঁচু করে দি ভালো করে। আমার সোনার গা এত চুলকাচ্ছে কেন? কি হয়েছে দেখি তো আমার সোনার গায়ে, আমার সোনার গায়ে কি হয়েছে? পোকা, পোকা হয়েছে নাকি? কই দেখি দেখি দেখি, কোথায় পোকা? নাই তো পোকা। দেখি লেজটা, দেখি লেজটা, লেজটা দেখি তো, দাঁড়া লেজটা দেখি, লেজটা দেখি, লেজটা দেখি। লেজেও ওরা লুকিয়ে থাকে। নেই মা, নেই, লেজে নাই, নাই, নাই।